পৃথিবীতে এমন কিছু প্রাণী আছে যাদের একটা আক্রমণই হতে পারে আপনার জীবনের শেষ। আজ factnibo-তে জানুন সবচেয়ে ভয়ঙ্কর দশটি প্রাণীর কথা, যাদের থেকে দূরে থাকাই ভালো। দেখতে সাধারণ জেলির মতো হলেও এর বিষ কয়েক মিনিটে মানুষের হৃদয় বন্ধ করে দিতে পারে। হ্যাঁ, সবচেয়ে বেশি মানুষের মৃত্যু এই ক্ষুদ্র প্রাণীর কারণে। ম্যালেরিয়া, ডেঙ্গু ইত্যাদি রোগ ছড়ায়। পৃথিবীর সবচেয়ে বড় আর সবচেয়ে আক্রমণাত্মক কুমির মুহূর্তেই ছিঁড়ে ফেলতে পারে। রেগে গেলে এই শান্ত প্রাণীও ভয়ঙ্কর হয়ে উঠতে পারে। প্রতি বছর বহু মৃত্যু ঘটে এদের কারণে। দেখতে মোটা ও ধীর, কিন্তু হঠাৎ আক্রমণ করলে বাঁচা মুশকিল। আফ্রিকায় একে বলা হয় ব্ল্যাক ডেথ, কারণ অনেক শিকারীকেও মেরে ফেলেছে। সুন্দর দেখতে এই শামুকের একটি বিষাক্ত কামড়ে মৃত্যু পর্যন্ত হতে পারে। জাপানে খাওয়া হয়, কিন্তু ভুলভাবে রান্না হলে এর বিষ মেরে ফেলতে পারে। এতটাই বিষাক্ত যে একটি ব্যাঙ দশজন মানুষকে মেরে ফেলতে পারে। বিশ্বের সবচেয়ে বিষাক্ত সাপ, একটি কামড়েই একশো জন মানুষ মারা যেতে পারে। তবে সৌভাগ্যজনকভাবে এটি লুকিয়ে থাকে। আপনি কোন প্রাণীটিকে সবচেয়ে ভয়ঙ্কর মনে করলেন? কমেন্টে লিখুন। আর এমন আরও তথ্য পেতে জানতে factnibo subscribe করুন।